ভারতীয় ভিসা অ্যাপয়েন্টমেন্ট স্লট যারা খালি পাচ্ছেন না তাদের উদ্দেশ্য করে আজকে আমার এই ভিডিওটি তৈরি করা। আমি এখানে কতগুলো টিপস দেব যেগুলো হয়তোবা আপনাদের অনেক উপকারে আসবে, তাই ভিডিওর সম্পূর্ণ অংশটি দেখবেন। কারণ আমি এই ভিডিওতে বলবো যে কিভাবে আপনি অ্যাপয়েন্টমেন্ট স্লটটা সহজে নিতে পারবেন এবং কি খালি পাবেন কখন, আপনি কিভাবে ওই জায়গায় ঢুকতে হবে, সেই বিষয়গুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। ভিডিওর কোনো অংশ স্কিপ করলেই হয়তোবা আপনার অনেক তথ্য মিসিং হয়ে যাবে, তাই জন্য আমি বলবো ভিডিওর সম্পূর্ণ অংশটাই দেখবেন বন্ধুরা। ওকে বন্ধুরা, তাহলে শুরু করা যাক। প্রথমে আমি বলবো যে আপনাকে গুগল ক্রোম ব্রাউজারে যে কোনো একটা সাইটে চলে যেতে হবে। এটা ডেস্কটপেই পারেন অথবা মোবাইলেই পারেন, তবে ডেস্কটপে হলে ভালো হয়। প্রথমে আপনাকে payment dot ivac B D dot com এই লেখাটি লিখে সরাসরি আপনি তাদের ওয়েবসাইটে চলে যাবেন। indian visa application ফি জমা দেওয়ার যে সাইটটা ওটাতে চলে যাবেন। এখানে যাওয়ার পরে আপনি দেখতে পারবেন যে indian visa অ্যাপ্লিকেশন সেন্টারের একটি জরুরি বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিটা আপনি সম্পূর্ণ পড়ে নিতে পারেন, পড়লে ভালো, আর আপনি অনেক কিছু জানতে পারবেন। পড়ে নিয়ে আপনি তারপর আপনি কি করবেন, ওই জায়গা থেকে একটা জিনিস খেয়াল রাখবেন, যেহেতু এখন ট্যুরিস্ট ভিসায় স্লট খালি নেই, তাই জন্য আপনাকে ট্যুরিস্ট ভিসার কোনো স্লটে আবেদন করা যাবে না। ইমার্জেন্সি অর্থাৎ জরুরি যে ভিসাগুলো, medical visa, student visa, তারপর হচ্ছে ডাবল এন্ট্রি ভিসা অথবা মেডিকেল অ্যাটেন্ডেন্ট ভিসা, এই ভিসাগুলোর ক্ষেত্রে শুধু আপনি আবেদন করতে পারবেন। তাহলে আপনি কিভাবে আবেদনটা করবেন? একটা বিষয় হচ্ছে আপনি পেমেন্টটা করেই কিন্তু স্লটটা খালি পাবেন। একটা স্লট পেতে হলে আপনাকে কিন্তু প্রথমে পেমেন্টটা দিতে হবে। পেমেন্টটা দেওয়ার পরে আপনি এখানে স্লটটা খালি পাবেন, আর আপনি প্রয়োজনীয় তথ্যগুলো ফিল আপ করে আপনি একটা আবেদন সাবমিট করতে পারবেন। আমি একটা গুরুত্বপূর্ণ টিপস আপনাদেরকে দিচ্ছি বন্ধুরা। প্রথমে আপনি যখন মেডিকেল ভিসার যে পেমেন্টটা দিতে যাবেন তখন কিন্তু একটা পেমেন্ট দেওয়ার পরেই আপনি কিন্তু একটা আবেদন স্লট খালি পাবেন, কিন্তু আপনি পরবর্তীতে যে আরেকটা পেমেন্ট দিয়ে আবারও ঢুকবেন এটা কিন্তু আর পাবেন না, কারণ এতটাই ভিড় হয়ে যায় যে আপনি ভুলেও আর পাবেন না। সেজন্য আমি বলবো যে মেডিকেল ভিসার ক্ষেত্রে যারা মেডিকেল পেশেন্টের জন্য একটা আবেদন করবেন, সাথে মেডিকেল অ্যাটেন্ডেন্ট ভিসার জন্য যে আবেদন করবেন, দুইজন অথবা তিনজন যেই হন না কেন, সাথে সাথে আপনারা তিনজনের পেমেন্টটা অথবা দুইজনের পেমেন্টটা দিয়ে নেবেন। তিনজন বলছি কি, যদি কোনো বাচ্চা কাচ্চা হয় অথবা ছোট বাবুদের ক্ষেত্রে হয়, তখন কিন্তু আপনি বাবা মা এবং কি সন্তান তিনজন মিলেই কিন্তু আপনি মেডিকেল ভিসায় আবেদনটা করতে পারবেন। তখন আপনাকে তিনজনের পেমেন্টটা একসাথে দিয়ে নেবেন, দিয়ে তারপরে আপনি আবেদন স্লটটা পরবর্তীতে ফিল আপ করবেন একের পর এক। নয়তোবা আপনি একজন পেমেন্ট করার পরে আপনি একটা আবেদন স্লট পেলেন, আবারও পেমেন্ট করবেন, তারপরে আরেকটা আবেদন স্লট পাবেন, এটা ভুলেও পাবেন না, কারণ বর্তমানে এতটাই চাপ। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে বন্ধুরা শেয়ার করে রাখি, বিষয়টা হলো যে আপনারা যখন এই সাইটটাতে ঢুকবেন তখন পেমেন্ট সাইটটাতে, এটা যেহেতু আবেদন স্লট এখন খালি পাওয়া যাচ্ছে না, আপনারা একটা কাজ করবেন, সকালবেলা, যেহেতু প্রতিদিন সকালবেলা ওনারা আবেদনের স্লটটা এখন ওপেন করে, সেজন্য আমি বলবো যে প্রতিদিন সকালবেলাই আপনাদেরকে ট্রাই করতে হবে। সেটা কেমন, যেমন বাংলাদেশের ক্ষেত্রে আপনারা জানেন যে রেলের টিকিট পাওয়ার ক্ষেত্রে আমরা সকাল আটটা বাজে যদি রেলের টিকিট ছাড়ে, সকাল আটটায় যারা টিকিট কাটেন তারাই জানেন যে এক ঘন্টা অথবা আধা ঘন্টার মধ্যে ফিল আপ হয়ে যায়। তদ্রূপ এটা এক ঘন্টাও লাগে না, তার আগেও শেষ হয়ে যায়। হয়তো বা সর্বোচ্চ আপনি দশ থেকে পনেরো মিনিট সময় পাবেন, এর মধ্যেই কিন্তু আপনাকে সবকিছু কাজ কমপ্লিট করতে হবে। তাই জন্য আমি বলবো বন্ধুরা, সকাল দশটায় যখন আবেদন স্লট খালি হয় সাথে সাথে আপনি আবেদনটা করে নিতে পারবেন। এরপরে আপনি বিশ মিনিট অথবা তিরিশ মিনিট পরে দেখবেন যে আজকের দিনের জন্য স্লট আর খালি নেই। আমি বলবো বন্ধুরা, যারা medical visa অথবা মেডিকেল অ্যাটেন্ডেন্ট ভিসা অথবা ডাবল এন্ট্রি ভিসায় আবেদন করবেন তাহারা অবশ্যই সকালবেলায় ট্রাইটা করবেন। এরপরে কিন্তু আপনি শত চেষ্টা করেও কোনো লাভ হবে না। আর আপনার আবেদনের সাথে ভ্রমণের যেন সামঞ্জস্যতা থাকে সেভাবেই কিন্তু আপনি আবেদনটা করবেন। যেমন আপনি জানেন যে বর্তমানে আপনি ইচ্ছে করলেই কিন্তু অন্য বিষয়ে যেতে পারবেন না, বিশেষ ইমার্জেন্সি ভিসাগুলো ছাড়া। তাই জন্য আপনি ইমার্জেন্সি ভিসার ক্ষেত্রে যেমন ডাবল এন্ট্রির ভিসার ক্ষেত্রে আপনি ডাবল এন্ট্রির কাজে যেতে পারবেন, আবার আপনি অন্য ভিসার ক্ষেত্রে যেমন medical visa ক্ষেত্রে আপনি চিকিৎসাই করতে পারবেন, ইচ্ছা করলে medical visa দিয়ে ভ্রমণ করতে পারবেন না। এই বিষয়গুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন বন্ধুরা। আশা করি বন্ধুরা কিছুটা হলেও আমি তথ্য দিয়ে আপনাদেরকে উপকার করতে পেরেছি। জানি না কতটুকু উপকৃত হয়েছেন। আপনাদের সাথে পরবর্তীতে আবারও কথা হবে অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।